আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বাচ্চাদের ব্রেস্ট ফিডিং কি। বাচ্চাদের ব্রেস্ট ফিডিং অর্থাৎ মায়ের দুধ খাওয়ানো শিশুর জন্য সবচেয়ে উপকারী ও নিরাপদ খাবার। জন্মের পর প্রথম ছয় মাস শুধুই মায়ের দুধ দেওয়া উচিত, আর কিছু নয়। অর্থাৎ প্রথম ছয় মাস বুকের দুধ খাওয়ানো উচিত, আর অন্য কিছু নয়। মায়ের জন্য উপকারিতা কি? অর্থাৎ এই যে বাচ্চার বুকের দুধ খাওয়ানোর সময় মায়ের জন্য উপকারিতা কি? এক, প্রসব পরবর্তী রক্তক্ষরণ কম হয়। ব্রেস্ট ফিডিং অক্সিটোসিন হরমোন বাড়ায়, জরায়ু দ্রুত সংকুচিত হয়। দুই, ওজন কমাতে সাহায্য করে। দুধ উৎপাদনে প্রতিদিন প্রায় চারশো থেকে পাঁচশো ক্যালোরি খরচ হয়। তিন, ব্রেস্ট ও ওভারি ক্যান্সারের ঝুঁকি কমায়। চার, মা ও শিশুর বন্ধন শক্ত হয়। কতদিন ব্রেস্ট ফিডিং করবেন? জন্মের পর থেকে ছয় মাস শুধুই মায়ের দুধ। ছয় মাসের পর দুধের সাথে সেমি সলিড খাবার। মোট দুই বছর বা তার বেশি ব্রেস্ট ফিডিং করা ভালো। কোন ক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলতে হবে? শিশুর দুধ নিতে না চাইলে, দুধ কম হলে, বাচ্চার বারবার বমি হওয়া, ডিহাইড্রেশনের লক্ষণ অর্থাৎ চোখ বসে যাওয়া, প্রস্রাব কম হওয়া। হ্যালো বন্ধুরা, তারপরেও যে কোনো সমস্যা হলে শিশু অথবা মা উভয়কেই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তার পরামর্শে চলা ভালো। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।